তাদের চোখ মুখে ভয়ের ছাপটুকু নেই। এইসব ভাবছিল, তখনই একজনের ধাক্কাতে হুঁশ ফিরল রূপের।
এই, তোর নাম তো রূপাঞ্জন মল্লিক, তাই না? চল, এইবার তোর টার্ন।
আমার?
হ্যাঁ, তোরই, ওঠ।
এসো বাবু, এসো।
রূপ ওদের সিনিয়র পুষ্পলদার কাছে বেশ ভয়ে ভয়ে দাঁড়ালো। হাত পাও কাঁপছে তার। এমন সময় পুষ্পল বলে ওঠে,
এই তিতির, একটু আসবি?
হ্যাঁ, কি হলো? আমাকে আবার কেন ডাকছিস তুই পুষ্পল? বেশ তো আমি এখানে আছি, খামোখা আবার আমাকে ওইখানে কেন ডাকছিস?
তুই দাঁড়া এখানে। এই রূপ, তুই আমার জিএফ তিতিরকে প্রপোজ করবি?